সুমন ভাই, কেমন লাগতেছে এই প্রকৃতির মাঝখানে এসে ঘুরতে?
অসম্ভব ভালো। আসলে আমি কল্পনা করি না আপনি আমাকে এমন একটা লোকেশনে নিয়ে আসবেন। এখানে এসে মনে হয় যেন আমি আমার গ্রামের বাড়িতে চলে আসছি।
আপনি কি ভাবতে পারছেন যে আমি সরিষা খেতে আপনারে নিয়ে আসবো?
আমি সত্যিই ভাবি না, আমি ভাবছি আপনি আসবেন ঢাকার বাইরে কোথাও আমরা সুন্দর লোকেশন দেখতে যাবো, কিন্তু এভাবে ঢাকার ভিতরে বসে গ্রামের ফিলিংস, এটা thanks আপনাকে, thanks Romeo বক্সকে। আর প্রত্যেকে আমরা আমাদের সুন্দর দেশটাকে ভালোবাসি, নিজেকে ভালোবাসি, সবাই দেশের মঙ্গল কামনা করি, সবাই সুস্থ থাকি আমরা। আর এমন সুন্দর লোকেশনে আসলে প্রত্যেকেরই মন ভালো হয়ে যাবে।
দেশ স্থিতিশীল হোক, ভালো একটি দল ক্ষমতায় আসুক,
দেশ স্থিতিশীল হোক, ভালো যেই ক্ষমতা আসুক, আমাদের সবার জন্য ভালো হয়, সেটাই আমরা আশা করি।
দেশটা ভালো করে চালাক।
দেশটা ভালো করে চালাক।
আপনি কি ভাবতে পারছেন যে মোহাম্মদপুরের এত কাছে আপনার সরিষা ক্ষেত দেখাই দিব?
না না, সত্যি ভাবতে পারিনি।
কারণ আপনি তো চাইছেন উল্টা আমারে কুমিল্লায় নিয়ে যে সরিষা ক্ষেত দেখাইতে যাব।
আমি আমার ইচ্ছা ছিল আপনাকে নিয়ে আমি কুমিল্লা যাব, কুমিল্লা গিয়ে কুমিল্লা বিভিন্ন লোকেশনে আপনাকে নিয়ে ঘুরবো, কিন্তু আপনি ওই কষ্টটা আপনি আমাকে খুব শর্ট টাইমে আপনি আমাকে আজকে এখানে নিয়ে আসলেন। আপনাকে আবার মন অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
সুমন ভাই, আপনি তো ভালো গান করেন, গুনগুন করে প্রায় আমাদের সামনে গান গান, হ্যাঁ, নিজের জন্য গান গান।
নিজের জন্য গান গাই আসলে,
আপনি তো একটু হলুদে টলুদে গাইতে পারেন, যেহেতু আপনি বাচ্চু ভাই, তারপরে মাইলস, তারপরে ইমরান, বিভিন্ন জনপ্রিয় শিল্পীর গানগুলো কিন্তু একটার পর একটা গান গুনগুন করে, এবং প্রফেশনাল শিল্পীদের থেকেও অনেক ক্ষেত্রে দেখি ভালো গান।
কেউ তো ডাকে না আসলে।
আপনার সাথে মিউজিশিয়ান থাকলে আপনি বিভিন্ন প্রোগ্রামে নিজের জন্য বলেন বা কারোর হলুদের অনুষ্ঠান হলে সেখানেও গান গাইয়ে বিনোদন দিতে পারেন।
না, সেটাই, দোয়া করেন ইনশাল্লাহ, সামনে দেখি কেউ যদি ডাকে অবশ্যই চেষ্টা করব ভালো গান গাওয়ার। আর আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকলে অবশ্যই হবে।
আপনার হ্যাঁ, আজকে কিন্তু আপনাকে ছাড়তেছি না, আপনি মাইলসের একটা গান শোনাবেন।
মাইলস তো আপনি যার কথা বললেন, এটা আসলে এটা ওনার গান গাওয়া এটা আপনার দুঃসাহসিক ব্যাপার, তারপরেও কিছু চেষ্টা করছি।
না, তারপরেও আমাদের শাফিন ভাইকে উৎসর্গ করে, উৎসর্গ কি তারই গান, হ্যাঁ, কিন্তু শাফিন ভাইকে আমরা অনেক ভালোবাসি।
শাফিন ভাইকে তারই গান এটা, আমিও ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি।
90 দশকের আইয়ুব বাচ্চু, শাফিন ভাই, যারা যারা লিজেন্ড গায়ক ছিলেন, ব্যান্ডের ভোকাল ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আমরা প্রায়ই গান গাই, তাদের গান ভালো লাগে। আজকে আপনার কাছ থেকে মাইলসের একটা গান শুনতে চাই।
আচ্ছা, মাইলসের আমি অল্প অল্প একটু গান শোনাচ্ছি, যে গানটা আমার ধারণা প্রত্যেকেরই আপনার ফেভারিট গান, নিঃস্ব করেছো তোমায়।
ওকে, সে অল্পই শুনবো, সমস্যা নাই, কিন্তু শুনতে হবে।
অল্প চেষ্টা করছি ইনশাল্লাহ, চেষ্টা করছি। নিঃস্ব করেছো আমায়, কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার, একাকী অসহায়, পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও।
ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়, পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলনা, তুমি হীনা এ হৃদয় আমার একাকী অসহায়, পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে? পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। নিঃস্ব করেছ আমায়, কি নিঠুর ছলনা, তুমি না এ হৃদয়ে আমার একাকী অসহায়, পেয়েও হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না।